বাংলাদেশের সেরা ছবি বাই এরকম ছবি বাংলাদেশে আগে কেউ বানাতে পারেনি বিশেষ করে পরিচালক মেদিয়াসান হৃদয় অনেক সুন্দর কাজ করছে অনেক ভালো খুব ভালো অসম্ভব সুন্দর যেটা তার থেকেও বেশি সুন্দর অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ছবি সবার কাছে উপহার দেওয়ার জন্য আশা করি আমরা আরও ভালো কিছু পাবো ওনার কাছে ইয়াশাইন আল্লাহ সুপার সুপার জি কবি দেখার তো সুপারস্টারই হবে সিনেমার কি হল বলেন সুপারস্টার মুভি তো অসাধারণই হবে

হয়েছে বানাইতে খানের ছবি দেইখা ভাই সবাইই ভালো লাগবে এত সুন্দর ছবি করছে বরবাদ ছবি দেইখা আমরাই বরবাদ হয়ে গেছি ভাই টাকা বুঝল অনেক ভালো সাকিব পরে ছবি দেখি না কিন্তু এবারে অনেক ভালো লাগছে ছবি দেখে না এবারে কারজিও বলছে যে এবারে ছবি খুব ভালো হয়েছে আসলে বরবাদ ছবির যে বিগ বাজে এই ছবিটা আসলে উঠা গেছে অনেক অনেক সুন্দর সুন্দর ছবি সাকিব খানের অভিনয় এবং ঋতিকা পালের অভিনয় এত ভালো লাগছে এই ছবিটা দেখা মানে কাউকে বুঝাইতে পারবো না আমি ছবিটা মানে আপনার এই যে মসখারে যে ছবি আসছে সব ছবির ভিতরে প্রিয়তমা আর এই ছবি

অনেক ভালো <Narrative noise> <shown imaginary> <out>

Thank <laughs> you.